বাদুড়িয়ায় অনুষ্ঠিত হলো ISF এর চতুর্থ দিনের অধিকার যাত্রার পথসভা, বাইকের র্যালি। রাজ্য জুড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে অধিকার যাত্রা। ঠিক তেমনিভাবে বাদুড়িয়ায় অনুষ্ঠিত হচ্ছে অধিকার যাত্রা। চতুর্থ দিনের অধিকার যাত্রার আগে কাজীর দোকান থেকে বাইক র্যালি করে জোড়াসাঁকতলা পর্যন্ত, তারপর অনুষ্ঠিত হয় পথসভা। সেখান থেকে শাসক দলের নেতাদের নিয়ে একাধিক ভাষায় বিস্ফোরক আক্রমণ করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতারা। এই সভায় উপস্থিত ছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য, উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক, বাদুড়িয়া বিধানসভার অবজারভার কুতুবুদ্দিন ফাতেহি, মিয়ারাজ মিস্ত্রি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা রফিকুল মণ্ডল সহ একাধিক দায়িত্ববান নেতৃত্ব ও কর্মী সমর্থকরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছে কুতুবুদ্দিন ফাতেহি, শুনুন।
বিধানসভার নবনিযুক্ত অবজারভার মাননীয় কুতুবুদ্দিন ফাতেহি সাহেব, এছাড়া স্থানীয় ISF এর
তারাগুনিয়া ফেরিঘাটে যুগোপযোগী যাতায়াতের ব্যবস্থা করতে হবে।
বাদুড়িয়া পৌরসভার রাস্তার বেহাল দশা, পানীয় জলের সমস্যা।
ফ্রন্ট ISF বাদুড়িয়া বিধানসভা কমিটির ডাকে অধিকার যাত্রায় সকলের যোগদান একান্তভাবে কামনা করি।
এই মহৎ কর্মসূচিতে উপস্থিত থাকছেন ISF.
চিকিৎসা সুবিধা নিশ্চিত করতে হবে।
বাদুড়িয়ার কোনো রাজনৈতিক রং না দেখে সাধারণ।
মুসলমানদের একটা লোমও ছেঁড়া যাবে না। কেন বাংলার মুসলমান বাংলায় জন্ম নিয়েছে, বাংলা থেকেই তারা বড় হয়েছে, বাংলার জল, বাংলার হাওয়া, বাংলার বাতাস খেয়েই তারা বড় হয়েছে। তার বাপদাদা চোদ্দ পুরুষের কবর বাংলাতেই আছে। বাংলার মুসলমানদের কোনো ক্ষতি হবে না। যদি ক্ষতি হতে হয় ওই ওই ধরনের তৃণমূলের এমএলএ এবং বিজেপির এমএলএ, বিজেপির প্রধান, তৃণমূলের প্রধান, তাদের হতে পারে। কেন তারা যেভাবে নদীর পার হয়ে বেড়া ভেঙে যেভাবে এপারে এসেছে, সেটা তাদের তাদেরকে ক্ষতি হতে পারে। কিন্তু একটা বাঙালি মুসলমান বলেন আর হিন্দু বলেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবাংলায় যে যে প্ল্যাটফর্ম তৈরি করছে, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা বলতে পারি বাংলার কোনো বাংলা ভাষাভাষী মানুষের কোনো রকম ক্ষতি হতে দেব না এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দেবে না, পীরজাদা নওশাদ সিদ্দিকী দেবে না।
বিজেপি বিধায়কের নাম ছিল না দু হাজার দুই সালের ভোটার লিস্টে, এ বিষয়ে কি বলবেন?
এদের তো নাম থাকবে না কেন? এরা তো দেখুন, আপনার বিজেপির এমপি, সে ওপারের রাজনীতি করতো, এটা তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। বিজেপির এমএলএদের তো এটা স্বাভাবিক, বিজেপি তো এই ধরনের সেটিং করেই তো তারা চলছে। বাংলাদেশ এবং এই পশ্চিম বাংলার তাদের যে আতাত, আপনারা জানেন, কয়লা চোর, গরু গরু চোর থেকে শুরু করে এবং এই রাজ্যেও যারা আছে তাদেরও এক একটা চুরি কারবারি। এই রাজ্যের সঙ্গে বাংলাদেশের একটা ওতপ্রোতভাবে সম্পর্ক। বিজেপি খালি নাটক করে বলছে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জায়গা দিচ্ছে না, আর দিদিমণি বলছে আমি জায়গা দিচ্ছি তো বেড়া দিচ্ছে না। এদের তো পরিষ্কার, এদের গল্পটা হচ্ছে দুটো দেশের মাধ্যমে রাজনীতিকরণ করা এবং মানুষ।
স্বার্থে এদের এরা রাজনীতি করতে আসেনি, দেশের স্বার্থে রাজনীতি করতে আসেনি। এরা মানুষকে বোকা বানাবার জন্য, মানুষকে ধ্বংস করার জন্য, পশ্চিমবাংলার মসনদে, দিল্লির মসনদে বসে থাকার জন্য এরা শুধু রাজনীতি করছে।
তারাগুনিয়া ফেরিঘাটে যুগোপযোগী যাতায়াতের ব্যবস্থা করতে হবে।
বাদুড়িয়া পৌরসভার রাস্তার বেহাল দশা, পানীয় জলের সমস্যা। বাদুড়িয়া বিধানসভা কমিটির ডাকে সপ্তাহব্যাপী অধিকার যাত্রায় আমাদের দাবি,
তিলোত্তমা এবং তামান্নার খুনিদের শাস্তি এবং সর্বস্তরের নারী সুরক্ষা নিশ্চিত করতে হবে।
ওয়াকফ সংশোধনী আইন।
ফ্রন্ট ISF বাদুড়িয়া বিধানসভা কমিটির ডাকে অধিকার যাত্রায় সকলের যোগদান একান্তভাবে কামনা করি।
এই মহৎ কর্মসূচিতে উপস্থিত থাকছেন আইএসএফ।
তারাগুনিয়া ফেরিঘাটে যুগোপযোগী যাতায়াতের ব্যবস্থা করতে হবে।
বাদুড়িয়া পৌরসভার রাস্তার বেহাল দশা, পানীয় জলের সমস্যা।
ফ্রন্ট ISF বাদুড়িয়া বিধানসভা কমিটির ডাকে অধিকার যাত্রায় সকলের যোগদান একান্তভাবে কামনা করি।
এই মহৎ কর্মসূচিতে উপস্থিত থাকছেন ISF.
চিকিৎসা সুবিধা নিশ্চিত করতে হবে।
বাদুড়িয়ার কোনো রাজনৈতিক রং না দেখে সাধারণ
তারাগুনিয়া ফেরিঘাটে যুগোপযোগী যাতায়াতের ব্যবস্থা করতে হবে।
বাদুড়িয়া পৌরসভার রাস্তার বেহাল দশা, পানীয় জলের সমস্যা। কমিটির সাধারণ সদস্য, জেলা কমিটির সম্পাদক এবং বাদুড়িয়া বিধানসভার নবনিযুক্ত অবজারভার মাননীয় কুতুবুদ্দিন ফাতেহি সাহেব, এছাড়া স্থানীয় ISF এর।
তারাগুনিয়া ফেরিঘাটে যুগোপযোগী যাতায়াতের।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, HINGALGANJ হাই স্কুলের পাশে। যোগাযোগ seven four seven seven five four five three nine.